হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর সকাল সকাল এক কাপ গরম গরম চায়ের সাথে তো টা তো লাগবেই। আর যা হালকা হালকা শীত তো শুরু মানে শুরু মানে একটা আমেজ লাগছে, কিন্তু আবার কোনো কোনো সময় আবার গরম দেবতা হয়ে হয়ে করে চলে আসছে। আবার বৃষ্টি দেবতার তো পুরো সারা বছরই গল্প, এই নিয়েই মোটামুটি চলছে। মানে শীতটা যে সুন্দর করে মানুষ উপভোগ করবে তার আর কি সুযোগ সুবিধা এখনো হচ্ছে না, কিন্তু আজকে একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে আর কি। তো চলো আজকে সারাদিন কী করছি কী বেরোতে সবাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ওদিকে সোনা বাবা খাচ্ছে হচ্ছে সকালে ব্রেকফাস্ট। তো চলো কি করছি, কারণ আজকে একটা খুব স্পেশাল দিন, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত চাটা খেয়ে দিনটাকে শুরু করা যাক। সকালের আজকে টিফিন ছিল আর কি আলু ভাজা আর হচ্ছে রুটি, অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে। মনে হলো যে একটু তোমাদের সাথে শেয়ারই করি আর কি, তো শেষ বেলায় হট করে এসে মনে পড়েছে আর কি। তো চলো, আর এই যে এখানে ছোটা বাসটা, এই যে দুষ্টুমি করছে পুরো। তো চলো আপাতত এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে হবে আরেকজনের মানে তেল মাসাজ। তো চলো আগে টিফিনটা কমপ্লিট করা যাক। সকালে ব্রেকফাস্টের পর তো আর আসা হয়নি, কেন হচপচ হচপচ ব্যাপার হয়ে গেছিলো। তো এই যে রেডি সেডি হয়ে গেছি। তো এখন বরমশাইয়ের ফোনের অপেক্ষা, ফোন পাওয়ার পরই আর কি বাজারে যাব, ভোগ আরতিটা হবে, তারপরে আর কি ভোগ বিতরণ। তো চলো আপাতত এখন রেডি সেডি হয়ে বসি। প্রায় কুড়ি কাটা কটা না, প্রায় আড়াইটে বেজে গেছে, মানে অনেকটাই লেট অলরেডি হয়ে গেছে, কিন্তু এখনও হয়নি ভোগ আরতি। তো যেখানে যেখানে ছেলেরা থাকে সেখানে সব কিছু ম্যানেজ করাটা একটু ডিফিকাল্ট হয়েই যায়, সব কিছু মিলিয়ে মিশিয়ে এত জনের আয়োজন সব কিছু মিশিয়ে আর কি। তো যাই হোক, তো বরমশাই ফোন করুক, তারপরে যখন যাবো তো তোমাদের তোমাদেরকে সাথে শেয়ার করবো আর কি ভোগ আরতিটা। তো চলো আপাতত ভেতরে তো ঢোকা নিষেধ, যেহেতু কমিটির লোকজনের তরফের লোক, তো ইজিলি যদি ভেতরে ঢুকতে পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবই। তো এই তারপরে ভোগ আসলে ভোগের থালা তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, প্রসাদ আসছে আর কি, এখন ঘড়ির কাঁটা দেখতেই পাচ্ছ সাড়ে চারটে বাজে। তো আমাদের দোকানে যে দাদাটা সেই দিয়ে আসতে নিয়ে আসছে আর কি। এখানে প্রসাদ চলে এসছে আর কি। তো চলো এগুলো একটুখানি ব্যাগ থেকে বার করে রাখি, কারণ কারণ পুরো প্রসাদই আর কি একদমই গরম, তো বেশ এইভাবে রেখে দিলে আবার গন্ডগোল হয়ে যেতে পারে। তো চলো, আর প্রসাদ আসার পরই মানে ঘরে যে একটা আলাদা গন্ধ চলে আসে, মানে সেটা মানে যারা ভোগ ভালোবাসে তারাই একমাত্র জানবে আর কি। তো চলো ভোগটা আর কি বার করি, তারপর দেখাই যে ভোগে কী করেছে আর ভোগ দর্শন তোমাদেরকে করাই। তো চলো, এই হচ্ছে সব আর কি ভোগ। আর ভোগগুলো মানে এই বছর জাস্ট মনে হয় করেছে, এতটাই গরম আর কি। তো পুরো ব্যাপারটা একদম ঘেটে গেছে।
বুঝতেই পারছো। তো চলো তাও তোমাদেরকে একটু বলি। তো আছে হচ্ছে খিচুড়ি, সাথে পোলাও রয়েছে, আলুর দম, এখানে কিছু ছ্যাঁচড়া টাইপের I think হতে পারে, এটাও একটা কিছু একটা হতে পারে, এটা লুচি, এটা পায়েস আর হচ্ছে মিষ্টি। তো যেহেতু মানে প্রত্যেকটাই দেখো, তোমাদেরকে দেখাই আরো একটা পাতা, এই যে দেখতেই পাচ্ছ মানে পুরো একটা ধেবড়া ধেবড়া অবস্থা হয়ে গেছে। আর বিভৎস পরিমাণে মানে আমি জাস্ট ব্যাগ থেকে বার করতে গিয়ে আমার মোটামুটি মানে এই পোর্শনটা জ্বলেই গেছে, মানে এত পরিমাণে গরম ছিল, স্পেশালি খিচুড়িটা বোধ হয়। তো এই হচ্ছে আপাতত প্রসাদ, তো তোমরা একটু ভোগ দর্শন করে নাও। তো এই হচ্ছে আপাতত এবছরের মায়ের এবং রাধা গোবিন্দের পুজোর আর কি ভোগ। তো আজকে আর কি আমাদের প্রোগ্রাম শেষ, আবার একটা বছরের অপেক্ষা আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা ভোগ দর্শন করেছো, কারণ শুনেছি ভোগ দর্শন করা মানে দুর্ভোগ কাটে। তো এই তো চলো আপাতত এগুলো এরকমই থাক, কেন আমাদের তো খাওয়া দাওয়া হয়েই গেছে। আহ তো এই আর এদিকে সোনা বাবা আপাতত এখন তার কাজে সে ব্যস্ত। তো চলো, আর বড় মশাই আসতে বেশ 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 অনেক দেরি আছে, প্রায় আটটা সাড়ে আটটা তো বাজবেই আর কি সন্ধেবেলা, তার আগে তো নয়, কেন সবে ভোগ ডিস্ট্রিবিউট শুরু হয়েছে আর কি। বিভৎস পরিমাণে ভিড়, বিভৎস পরিমাণে ব্যাপার স্যাপার আর কি। যাই হোক, তো চলো আপাতত এখন আমি রেস্ট টেস্ট নিই, নিয়ে আবার পরে।
সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম একটু শপিং করতে ছোট পাপার জন্য।
তো চলেই এসেছি আর কি শপিং টপিং করে। তো গেছিলাম একাই আর কি, যেহেতু শীতকাল প্রায় চলেই আসছে, তো তার আগে তো কিছু তোড়জোড় তো করতেই হবে, যেহেতু আমার সোনা পাপার ফার্স্ট শীতকাল আর কি। তো সেই হিসাবে কিছু টুকটাক শপিংও করেছি আর কি, মানে যেহেতু পাপা যায়নি তো সেখানে আমার পকেট থেকে খসাবো এটা ভাবতে ভাবতে ভাবলাম না, দুটো জিনিস ভালো লেগেছে নিয়ে যাই। আর অনেক কিছু ছিল, তো সেগুলো আর আমি খসালাম না, ওগুলো বাবার পকেট থেকে তো খসাতে হবে। তো চলো কিছু দেখাই তোমাদের জিনিসপত্র। তো এই যে এখানে কিছু ঘরের আসবাবপত্র, আর এই হচ্ছে আর কি সোনা পাপার দুটো, আর কি বলবো এগুলোকে, সোয়েট শার্ট টাইপের। একটা হচ্ছে মেরি ক্রিসমাস টাইপের, এটা নিয়ে একটু সন্দেহ আছে এটা গায়ে হবে কি না। আর হচ্ছে এই একটা, এটা এটার থেকেও আর কি আমার এটা বেশি বেশি ভালো লেগেছে আর কি। তো একটা পিঙ্ক পিঙ্ক ছিল, তো ওর বাবাকে দেখিয়েছিলাম ভিডিও কলে, তো পছন্দ হয়নি, তো এইটা নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানি, দুটো সোয়েট শার্ট। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো আর এই যে টুকটাক কিছু শপিং তো আর কি। তো চল আপাতত দেখাই আর কি, তাকে একটু এখন তো পরাবো না যেহেতু ধোয়া হয়নি এখনো, মানে একটু পিঠে পিঠে সেট করে যে ঠিকঠাক হয়েছে কিনা। তো চলো, কালকে আর ভোগ প্রসাদ দেখানোর পর আর আসেনি আর কি। তো তারপর আবার হচপচ হচপচ অবস্থা ব্যাপার হয়ে গেছিলো। তারপর বড়মশাই আর কি একদম বিধ্বস্ত অবস্থায় এসেছে, কারণ খাটাখাটনি একটা ব্যাপার তো থাকেই। তোমরা যারা ধরো এই কোনো পাড়ার কোনো প্রোগ্রামের সাথে কিংবা কোনো মন্দিরের কোনো সংস্থার সাথে যখন যুক্ত থাকো, যখন কোনো পুজো পার্বণ হয় তখন যে কতটা প্রেশার যায় সেটা তো জানার কথাই আর কি। তো যাই হোক, আজকে তো বেশ ভোরবেলা বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার চলে এসেছে, মানে শীত কামিং কামিং এরকম একটা ব্যাপার আর কি। আর শীতের সকালে এক কাপ কফি তো জাস্ট জমেই যায়। তো এখনও তো কফি শুরু হয়নি, শুধু এখন চা দিয়ে দিন শুরু হয়েছে আর কি। তো চলো আজকে সারাদিনে কি করছি কি বেটাতে একসাথেই তোমাদের সাথে শেয়ার করবো দুটো ভিডিও, কারণ কালকে হয়নি তাই দুটো ভিডিও একসাথে মানে অ্যাটাচ করে তোমাদেরকে পোস্ট করে দেবো দুদিনেরটা আর কি। তো চলো আপাতত এখন চা দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে যায়, আর ওদিকে হচ্ছে রান্নাবাড়ি অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে তো শনিবার, তো ভাবলাম কি করি, মানে প্রতি শনিবারে কি করা যায় কি করা যায়, মানে এটা মানে সারা সপ্তাহ তো রান্নাবাড়িতে একটা ব্যাপার থাকে যে সকালে টিফিন কি হবে, দুপুরে কি হবে, সন্ধ্যে কি হবে, রাতে কি হবে, মানে এই ভাবতে ভাবতেই জীবনের অর্ধেকটা টাইম মানে কেটেই যায়। আর নিরামিষ দিনগুলোতে তো আরো মাথায় বেশি প্রেশার পড়ে যে কি রান্না হবে, কি হবে, কি হবে, এরকম একটা ব্যাপার। এ এটা খায় না, ও ওটা খায় না, এ এটা করে না, সব মিলিয়ে মিশিয়ে একটা হচপচে ব্যাপার আর কি। তো সেই কারণে আজকে একটা দারুণ একটা রেসিপি হবে বহুদিন পর। তো রেসিপিটা প্রথমত আমি ভুলেই গেছিলাম, ভুলে গেছি আর কি, মানে এখন মা থাকলে খুব ভালো হতো, ফোন করে জিজ্ঞেস করে দিতাম যে রেসিপিটা কি হবে। তো দেখি মায়ের পরিবর্তে তো আরো একজন আছে আমার জান, তো তাকে একটা ফোন করে যে রেসিপিটা কি হবে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আপাতত চাটা দিয়ে দিনটাকে শুরু করা, চা খেতে খেতে দিনটাকে শুরু করা।
আর আজ সকালের ব্রেকফাস্টটা ছিল জাস্ট জমজমাটি পরোটা আর সাথে চানা, জাস্ট ইয়াম।
তো আজকে একটুখানি বেরিয়েছিলাম আর কি। তো সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটুখানি মানে একটু মানে তখনও তো মানে অত ঠান্ডা পড়েনি, তো অত তখন কালেকশন ছিল না। তো এখন যেহেতু মানে ওদের জন্য, আমাদের জন্য না হলেও ওদের জন্য তারা ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, তো সেই কারণে আর কি কিছু শপিং করে নিয়ে আসলাম এই যে। তো চলো তোমাদেরকে দেখাই আর কি একটু। এই যে ছোটু পাপুর এরকম একটা ক্যাপ, তারপরে সবই এরকম একটা একটা সেটই আর কি, যা মানে কতটা লাগবে না লাগবে তো জানি না, কিন্তু লাগলে যাতে হাতের সামনে পাই সেই হিসাবেই আর কি। তো এরকম একটা ছোট্ট সা মোজা, তারপরে এই যে ঘরে সব ইনারগুলো পরে, তার বদলে এই ফুল হাতা কিছু জামা, এটা কোথাও টুকটাক গেলে তখন এরকম একটা ড্রেস। আর হচ্ছে এদিক ওদিক কোথাও যদি যায় তখন একটা ভালো মানে সোয়েটারের দরকার ক্যাপওয়ালা, তো এই একটা আর কি ফুল প্যান্ট দিয়ে, তো এই জিনিসটাও আর কি নিয়ে আসলাম। তো এই হচ্ছে আর কি সোনা পাপার এবছরের আর কি উইন্টার শপিং। কেন তার বাবার তো সময়ই থাকে না, কারণ দোকান করে আসার পর ছুটির দিনগুলোতে ঘুম মানে তাকে ঘুম থেকে টেনে ওঠানোটা হয়ে যায় খুবই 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 আর কি কষ্টদায়ক। আর যেহেতু মানে সি সেকশন হয়েছে তোমরা জানো, তো সেই কারণে এখন আর সেই আগের মতো বাইক নিয়ে এদিক ওদিক এদিক ওদিক যাওয়াও মানে হয় না সবসময়, সত্যি কথা বলতে, কারণ ওগুলো করার জন্য এখনো অনেক অনেকগুলো দিন বাকি। কিন্তু এ মতো অবস্থায় বেশি বাড়াবাড়ি না, আমার দিদি সবসময় এটা বলে আর কি যে এই সময় কিন্তু বেশি বাড়াবাড়ি না, বেশি বাড়াবাড়ি না, তাই বেশি বাড়াবাড়িও করি না। আর যেহেতু ওয়েদার আর কি মানে ওকে মানে ঠান্ডা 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 ঠান্ডা, তো শুনছি আমার ঠান্ডা লাগলে আমার অমুক খেলে আমার তমুক খেলে তার রিয়াকশান হয়, তো মোটামুটি ছ মাসের একটা ব্যাপার থাকে, তো সেই কারণে সেগুলো মানে যাই হোক মানে এতগুলো মাস যখন মানতে পেরেছি তা আর কিছু দিন আর কি তো মানা যেতেই পারে। তো সেই হিসাবে আর কি লাফান ঝাপান যেগুলো আর কি সেগুলোর পরিমাণ অনেকটাই অনেকটাই কমিয়ে ফেলেছি এখন। তো ভাবলাম চলো সোনা বাবার জন্য কিছু কিনি, কারণ আমাদের তো মানে কলকাতায় মানে শীত না পড়ার মতোই অবস্থা আর কি। তো যাই হোক ওদের জন্য তো প্রয়োজন, তাই হচ্ছে এই বছরের উইন্টার শপিং। আর সেই দিনকার দুটো কিনেছিলাম সোয়েট শার্ট, ব্যাস সোনা বাবার এই বছরের উইন্টার শপিং কমপ্লিট আর কি। তো এই জামাগুলো আবার পরের বছর গায়ে হলে হয় আর কি। তো যাই হোক, তো একটু বড় বড় তো এনেইছি, তো যাই হোক এই বছর তাকে পড়ুক, তারপর দেখা যাবে আর কি। তো চলো আপাতত এখনো ওর মাসি মানে মানিয়ে মানিয়ে বাকি আছে, মানে আমার জান সে কিছু উইন্টার ড্রেস নিয়ে আসবে সে আগেই বলেছে, সেই কারণে বেশি আর কিছু কেনাকাটি করিনি, সব হালকা পাতলার মধ্যে দিয়ে। তো তার এক যে বিদেশি ঠাম্মা থাকেন বাংলাদেশে, তো তিনিও কিছু জিনিসপত্র নিয়ে আসবেন, আগের থেকে আভা দিয়ে দিয়েছে। তো সেই কারণে আর কি নিজের পোতপাকামি করে আর বেশি বেশি কিছুই না, যেটুকু পর্যাপ্ত পরিমাণে দরকার তো সেটুকুই আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আপাতত মানে যেহেতু বিকালবেলা এখন আর বেরোতে ইচ্ছা করে না, তাই আজকে একটু দুপুর দুপুরে বেরিয়েছিলাম। তো চলো ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার খানা পিনা আছে। তখন তো তোমাদের সাথে বললামই যে গেছিলাম, মানে আজকে সারাদিনই মোটামুটি বাইরেই অর্ধেক দিন কেটে গেছে। তো দিনের শেষে আর কি, তো তোমাদেরকে বলছিলামই যে একটা স্পেশাল একটা স্পেশাল দিন। তো এই যে আমার দাদু ভাই, তার আজকে জন্মতিথি। তো জন্মদিন তো হয়েই, মানে ওনার জন্ম হয়েছে আর কি কালী পুজোর দিন, আজকের দিনে। তো জন্মদিনটা তো হয়ে গেছে কালী পুজোয়, আর আজকে হচ্ছে সেই তিথি। তো সেই তিথিতে আমরা যত ওনার শিষ্য আছি, আর সব জায়গায় প্রোগ্রাম হয়, তারপর যারা আমাদের মতো যারা বাড়িতে থাকে চেষ্টা করে আজকের দিনটাও তাকে একটু স্পেশাল করানোর। তাই এই যে আমি আমার মতো করে আমার গুরুকে এইটুকু স্পেশাল তো করতেই পারি। তো আজ তার মানে শুভ জন্মদিন তিথি, তো এইটুকু আর কি ছিল, তো সেটাই আর কি পুজো টুজো দিলাম। তার একটা টাইমিং থাকে, তো সেই টাইমিংয়ে তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আজকে সারাদিন এই নিয়ে আর কি টুকটাক টুকটাক সব নিয়ে আর কি মোটামুটি ব্যস্ত ট্যস্ত ছিলাম। তো চলো, তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তো যদি আমার ভিডিও ভালো থেকে লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর সোনা বাবার ড্রেসগুলো মানে উইন্টার ড্রেসগুলো কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো, টাটা, বাই বাই, টাটা।